আজকে মার্কেট থেকে আনলাম ঠাকুরের ধূপকাঠি, আর এটার মধ্যে আছে ঠাকুরের লাড্ডু গজা, আর রেড কাপের দুধ, চিড়ে ভাজা, বিসফার্মের জিরা বিস্কুট, আর এটার মধ্যে আছে জোয়ান আর লবঙ্গ, আর রাত্রিরে খাওয়ার রুটি। এই হচ্ছে আজকে সন্ধ্যাবেলা মার্কেট থেকে আনলাম। চলো এবার রান্নার জোগাড় করতে বসে পড়লাম। তো নিয়েছি দেখো পটল আলুর তরকারি করব হালকা করে। গরমে গরমে তো কিছু খেতেই ইচ্ছা করে না, আর রান্না প্রোগ্রাম যখন আমার থাকে, টানা প্রোগ্রাম চলে, তখন তো ওখানেই খাওয়া দাওয়া হয়। তো বাড়িতে রান্না বিশেষ খুব একটা আমি করি না, খুব কম, কিন্তু গরমে রেগুলার বাইরের খাওয়াও ভালো না। তো আজকে পটল আলুর তরকারি করব হালকা করে। তো পটল আর আলু কেটে নিচ্ছি। আর ব্যাকগ্রাউন্ডে আসলে ফ্যান চলে সবসময়, ফ্যানের সাউন্ড এত জোরে, সেই জন্য ভয়েসটা মিউট করলাম, করে ভয়েস ওভার করলাম। তো পটল আলু দেখো কেটে নিচ্ছি। আর গরমে সবাই খুব সাবধানে থেকো, যতটা পারো লাইট রান্না করো, লাইট খাওয়া দাওয়া করো। আমি তো বলতে গেলে প্রায় দিনই মানে প্রায় খুবই হালকা রান্না খাই। তো আলু পটল কেটে নিচ্ছি। আজকে রাত্রিরে আলু পটলের তরকারি আর রুটি খাবো। রুটি তো কিনে এনেছি বাইরে থেকে। তো চলো রেডি হয়ে গেল। আলু পটল কেটে নিয়েছি। তো এবার শুধু রান্না করার পালা। তো খুব হালকা করেই রান্না করলাম, একদম কাঁচা লঙ্কা হলুদ জিরে দিয়ে একদম লাইট রান্না, খেতে হবে তাই খেতে তো ইচ্ছা করে না। তো চলো এবার নিয়ে নিয়েছি রুটি আর আলু পটলের তরকারি, এবার খাওয়া দাওয়ার পালা। তো আজকের মতো শেষ করলাম ভিডিওটা। শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো।